শুধু গান গেয়ে পরিচয় চলার পথে হঠাৎ দেখা, সে কি শুধু অভিনয়। আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং তরুণ অধ্যাপক ছিলাম, ঠিক তখনই সেটা ছিল বাংলা ছায়াচিত্র, শিল্প, সঙ্গীত, শিল্প, সাহিত্য সব কিছুর একটা স্বর্ণ যুগের সূচনা ছিল তখন। এবং সেই যুগে আমাদের মুখে মুখে গুনগুন করে অন্তত আমরা যে গানগুলো সবসময় গাইতাম সেগুলোর অধিকাংশই সাবিনা ইয়াসমিনের গান। এবং আমি বলতে পারি যে আপনার সাথে সরাসরি পরিচয় আমার প্রজন্মের অনেকের ছিল না, আমরা ভিন্ন ভবনের মানুষ, কিন্তু আপনার সাথে আমরা গুনগুন করে আপনার গান তাই গেতাম। শুধু গান গেয়ে পরিচয় চলার পথে হঠাৎ দেখা, সে কি শুধু অভিনয়।